ওখানে কি যেয়ে দেখি আমরা।
नहीं।
বিসমিল্লাহ। বলা নাই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
What's up beautiful people, welcome to our Taste Tracker. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমাদের Taste Tracker পাঁচশো ফলোয়ার হয়ে গেছে আপনাদের দোয়াতে। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে আরো আগে যেতে পারি, আপনার জন্য এরকম ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর নেত্রকোনার কিছু ভিডিও আছে, ওগুলো আস্তে আস্তে ইনশাল্লাহ হয়ে যাবে। আজকে আমরা আছি লালবাগ আহ, রহমতুল্লাহ স্কুলের সামনে, অনেকে এটা চিনেন। এখানে ডোসার একটা রেস্টুরেন্ট আছে, ক্যাফে ইসমাইল দোকানের নাম। এখানে আপনার মাসালা ডোসা একশো টাকায় বিক্রি হচ্ছে, সাথে আরো অন্যান্য কিছু আইটেম আছে, এটা ভিডিও নিতে আসছি আমরা। আরো অন্যান্য অনেক কিছু পেয়ে যাবেন। সর্ব সর্বনিম্ন পঞ্চাশ টাকা দিয়ে শুরু, আর সর্বোচ্চ একশো বিশ টাকা। আর দেখতেই পাচ্ছেন এটা ডেকোরেশন কত সুন্দর, অনেক ভালো জায়গা। আপনার ফ্যামিলি কাপল টাপল যা আছে সবাই আসতে পারেন, অনেক সুন্দর জায়গা। তো ভিতরে ভাইয়া আছে, ভাইয়াকে একটু ডাক দিচ্ছি একটু পরে। ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন এই দোকানের স্টাফ যে আছে ওনার সাথে কথা বলতেছি। ভাই আপনার নাম কি?
মাহমুদুল হাসান।
মাহমুদুল হাসান।
জি।
আপনাদের দোকান মানে রেস্টুরেন্টে কি সবচেয়ে বেশি চলে রেগুলার এখানে?
এখানে ডোসা চলে, হালিম চলে, বিফ হালিম।
বিফ হালিম।
জি, আর দই ফুচকা।
আর আমরা যে দোসাটা দেখলাম, এটা কি লালবাগে আরো আছে এখানে?
না, আশেপাশে তো নাই।
আশেপাশে নেই, আমিও যত জানি এখানে আর নাই। তো কি কি থাকে দোসার সাথে?
বিশেষ করে থাকে আলু কারি থাকে।
আলু কারি,
হ্যাঁ, ছোলা আর দই।
চিকেন টিকেন কিছু থাকে না?
না, চিকেন থাকে।
আচ্ছা ভাই, আমাদেরকে একটা দোসা দিন। আপনার দোকানের কত মানে কত বছর হয়েছে এটা?
এই যে পনেরোই নভেম্বর চালু হয়েছে।
মানে নতুন দোকান, পনেরো নভেম্বর, বেশি দিন হয়নি, আপনারা আসবেন।
নতুন।
এটা লোকেশনটা বলেন।
লোকেশন লালবাগ কেল্লা, রহমতুল্লাহ স্কুলের সামনে।
রহমতুল্লাহ স্কুলের সামনে আসলে হবে। হ্যাঁ আচ্ছা, আমাদের এই যে মাসলা দোসা একশো টাকা, ওটা একটা দিন।
জি। ঠিক আছে।
ভিউয়ার্স, আপনি দেখতেই পাচ্ছেন একশো টাকা সেই মাসালা কত বড়, আর সাথে আছে রায়তা, ছোলা আর এটা কারি। একশো টাকা এগুলো আমরা পেয়েছি। তো খেয়ে দেখি এগুলো কেমন হয়েছে। বিসমিল্লাহ। টেস্টটা আসলে ভালো, রায়তাটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা আসবেন, এসে খেয়ে দেখবেন। অনেক ঘন, একবারে পাতলা না কিন্তু এটা। ভাইয়া, এই রায়তাটা কি কি ইউজ হয়? মানে এই রায়তাটা কি কি ইউজ করেন আপনারা? দই থাকে এটাতে? ও। একবারে মচমচা করা তো হাত দিলেই ভেঙে যায়। এটা ছোলা, এটা ফ্লেভারটা ভালো, টেস্টটা অনেক ভালো লাগছে আমার কাছে। এখন বাকি আছে কারি। এই শপের কারি টেস্টটাও ভালো লাগছে, রায়তাটা আমার কাছে বেশি ভালো লাগছে, অনেক ঘন। কি হইতাছে কও? বুঝছো, কারি আলু একই। তো একশো টাকা আমার মধ্যে এটা বেস্ট ডিল। আপনারা আসবেন, শপের নাম লালবাগ রহমতগঞ্জ স্কুলের সামনে, ক্যাফে ইসমাইল কাউরে জিজ্ঞেস করলেই হবে, ওনারা দেখা দিবে। মানে এখানে আহ, মাসালা ডোসা, ডোসাটা একটু বেশি চলে, আর বিফ হালিম আছে, ওইটাও আপনারা খাবেন, অনেক মজা এটা। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আমাদের পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ। হয় নাই? হয় নাই?